আজকে নিয়ে এসেছি একটা জনপ্রিয় এবং কার্যকরী চুল পড়া বন্ধ করার ওষুধ, রিগেইন ফোম, যা পাঁচ শতাংশ Minoxidil দিয়ে তৈরি। এই ফোম চুল গজাতে সাহায্য করে এবং অতিরিক্ত হেয়ার লস প্রতিরোধ করে। এটা এক মাসের জন্য যথেষ্ট। প্রতি প্যাকেটে থাকছে ষাট গ্রাম তিয়াত্তর মিলি ফোম। Minoxidil হচ্ছে এমন একটি মেডিকেল উপাদান যা রক্ত চলাচল বাড়িয়ে চুলের রুটকে সক্রিয় করে তোলে। এর ফলে বন্ধ হয়ে যাওয়া চুলের ফলিকল আবার সচল হয় এবং নতুন চুল গজাতে শুরু করে। কেন ব্যবহার করবেন? বংশগত চুল পড়া রোধে, মাথার মাঝখান বা সাইডে টাক পড়া রোধে, নতুন চুল গজাতে সহায়তা করতে। ব্যবহার বিধি: দিনে দুইবার মাথার শুকনো স্ক্যাল্পে ভালোভাবে ফোম লাগাতে হবে। ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। সতর্ক, এটা শুধু মাথার চুলের জন্য। চোখ, মুখ বা শরীরের অন্য অংশে লাগানো যাবে না। ফলাফল পেতে তিন মাইনাস ছয় মাস সময় লাগতে পারে। ধৈর্য রাখতে হবে। চুল পড়ে যাচ্ছে, চিন্তা নয়। রিগেইন ফোম হতে পারে আপনার জন্য সহজ ও নিরাপদ সমাধান। আমাদের চ্যানেল ও পেজ প্রবাসী ফার্মেসি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করুন আপনার প্রবাসী ভাইদের সাথে।